আমি এখন কল্পনা করলাম যে আমি 41 সাল পর্যন্ত ক্ষমতায় আছি, এটা কি অত সহজ বলেন? কত কাঠ খড়ি নষ্ট করা লাগবে, কত মানুষের অধিকার নষ্ট করা লাগবে, এরপরে তো আপনি সরাসরি বলে দিলেন এক সেকেন্ডে কল্পনা করে 41 সাল আসতে এখনো কত দেরি, আপনি অতদিন পর্যন্ত নাও বাঁচতে পারেন, এমনকি জনগণ আপনাকে অতদিন ক্ষমতায় নাও রাখতে পারে। আমাদের এই দেশটার অবস্থা যা এখন, এই দেশে জনগণ যদি রাখতেও চায় অনেকে, ওদিকে রাশিয়া, চীন আর ওদিকে আমেরিকা, ও কিন্তু বসে নেই। আমরা অনেকেই মনে করি আমরা মনে হয় নিজেরা নিজেরা এগুলো করি না, আমাদের হাতে কিচ্ছু নেই, আমরা গেড়া কলে পড়ে আছি, একদিকে আমেরিকা আর একদিকে রাশিয়া আর চীন, এরা যা মনে করবে তাই, আমরা শুধু পুতুলের মতো। তাহলে আমি কল্পনা করেছিলাম যে ক্ষমতায় থাকবো 41 সাল পর্যন্ত, কতদিন লেগেছে? এক সেকেন্ড। কত? এক সেকেন্ডের ভেতরে যে কল্পনার জগৎটা, এটা তৈরি হতে কত সময় লাগার কথা, কত কাঠখড়ি পোড়ানোর কথা বলেন। আল্লাহ বলেন জান্নাত আমি যা বানিয়েছি মানুষের কল্পনার অতীত, কোনোদিন মানুষের কল্পনাও হয়নি যে এরকম হতে পারে। বলেন সুবহানাল্লাহ। কথা বোঝাতে পেরেছি মনে হয়? হ্যাঁ, কল্পনার জগতের চাইতেও বেশি আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। তো ওই জান্নাতের ভেতরে মানুষের মনের ভেতরে কোনো আফসোস থাকবে না, তবে একটা আফসোস থাকবে সব সময় মনের ভেতরে একটা আফসোস মানুষের ঘোর পাক খাবে, আল্লাহ দুনিয়ায় যদি এই সময়টা নষ্ট না করে আরেকটু ভালো কাজে কাটাতাম, অন্তত জান্নাতে বিল্ডিং আরো বেশি পেতাম। এই জন্য যে মানুষগুলোর জন্য দোয়া করলাম একবারে, অবশ্যই সম্মান মর্যাদা আছে এলাকায়, এই জন্য নাম এখানে দিয়েছে নাই দিত না। এদের সম্মান আমরা শুধু দুনিয়া না, মরণের পরেও যেন আবহমান কাল টিকে থাকে, বলেন আমিন। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এখন এবাদত চলছে। আমি তো 3টা বছর ছিলাম ভেতরে, 21, 22, 23, 24-এ। 20 সালে একবার এখানে আসার কথা ছিল, আল্লাহর ওলিরা হয়তো আসতে দেননি, এবার আর বাধা দিয়েও আটকাতে পারেননি। আপনাদের এখানে এসেছিলাম সাতকানিয়া বাজার পর্যন্ত, আসার পরে কারা যেন বলছে না, এই জন্য এখান থেকে ফিরে গিয়েছিলাম। তো এখন তো আর ওই ভয়টা নেই।
আপনাদের এলাকার ভাষা তো আমি বুঝি না, মানে গালি দিলেও অসুবিধা। এক দেশের বলি আর এক দেশের গালি, আপনারা যে ভাষায় কথা বলেন, আমাদের এলাকায় এসব কথা শুনে মনে করো গালি দিচ্ছে। হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি নির্বাচিত করে করে এই ময়দানে এনেছি কোরআন শোনার জন্যে। হাজারো লক্ষ মানুষ এলাকায় বাস করে, সবাইকে তো আমার কোরআনের এই জায়গায় আনি নাই, কারণ যাকে আমি ভালোবাসি, পছন্দ করি, মহাব্বত করি, তাকে কোরআনের জ্ঞান দান করি। এটা একটা ক্লাস চলছে কোরআনের। কিসের ক্লাস? এখান থেকে অন্তত 45 মিনিট 1 ঘন্টার ভেতরে যা পাবো ক্লাস আকারে আমি কথা বলবো, আপনারা জবাব দেবেন বোঝার জন্য ছাত্রের মতো। যদি জবাব না দেন আমি মনে করবো আমি কবরস্থানে আছি। যেন বোঝার পরে জবাব দেবেন, আবার না বুঝে জবাব দিয়ে। এক লোকের ছেলে পরীক্ষায় এ প্লাস পেয়েছে, ও দোকানে চা খাচ্ছিল, একজন এসে বলছে, চাচা আপনার ছেলে এ প্লাস পেয়েছে। বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বললেন? বলে কি হইল? মারা তো যায়নি, ও এ প্লাস পেয়েছে, আপনি আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য সজাগ থাকবেন, আমি কখন কোনটা জিজ্ঞাসা করি কোরআন দিয়ে জবাব দেবে। এ মাহফিলটার মর্যাদা আমাদের কাছে এই জন্যে বেশি, কারণ কোরআনের মর্যাদা আমার কাছে সবচাইতে বেশি। আল্লাহ পাক বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ নিজে যেন হ্যান্ড মাইক নিয়ে ঘোষণা দিচ্ছে, একটি ঘোষণা। এ কথা বুঝতেছেন? আল্লাহ নিজে যেন মাইক হাতে নিয়ে বলছে একটি ঘোষণা, একটি এলান, আমার বান্দা বান্দিরা শোনো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ এটা জীবনে আরো বাড়িয়ে দেব। পৃথিবীর যত নিয়ামত আছে আল্লাহর ভাষায় শ্রেষ্ঠ নিয়ামতের নাম কোরআনে কারিম। আমরাও এটা মানি কিনা? হ্যাঁ মানেন। এ ময়দানের সম্পর্ক আজকে কোরআনের সাথে, এই জন্যে রোদে পুড়ে দুপুরবেলা কাজ বাদ দিয়ে ঘুম বাদ দিয়ে বসে আছি। কোরআনের বাদে যদি অন্য কারোর সাথে এর সম্পর্ক থাকতো জীবন চলে গেলেও আসতাম না। এরকম অনুষ্ঠানের সম্পর্ক যদি মমতাজের সাথে থাকতো আসতেন? হ্যাঁ আসতো, কিন্তু এই মানুষ আসতো না। এগুলো তো ফার্স্ট ক্লাস, আর ওই সমস্ত অনুষ্ঠানে যারা যায় ওরা থার্ড ক্লাস।
এই যে কষ্ট করছে যারা রোদের ভেতরে দাঁড়িয়ে আছে, ওদের সওয়াব কিন্তু ডবল হচ্ছে। কারণ আমরা হাদিস জানি, কোরআন পড়তে গেলে যদি বেঁধে বেঁধে যায় তাহলে ডবল সওয়াব হয়। আমরা আরামে বসে আছি, ওরা রোদের ভেতরে দাঁড়িয়ে বসে আছে। আজকের এই অনুষ্ঠানে সওয়াব আমাদের 10টা হলে ওদের 20টা হবে। এই জন্য যারা কষ্ট পাচ্ছেন, আপনার জীবনে নেকির কাজ বাড়ছে। আমি কথা বলছিলাম শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে যেহেতু কোরআনকে আমরা মানি, এই জন্য দুনিয়ায় আমাদের যত সময় আছে, যত সম্পদ আছে, যদি কোরআনের জন্য ব্যয় করে যেতে পারি, মরণের পরে ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না। আমি কথা বোঝাতে পেরেছি? নবীজি বলেন, দুনিয়াতে যদি আল্লাহর কোরআনের জন্য কেউ সময় ব্যয় করে, সম্পদ ব্যয় করে, যতটুকু ব্যয় হবে ওইটার হিসাব কিয়ামতে আল্লাহ নেবে না। জবাব যে কি জিনিস আমরা অনেকে জানি না, এজন্য আমাদের ভেতরে কোনো সেন্স নেই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকালের 12 বছর পরে তিনি আসছিলেন সাদা কাপড় পরে। তার সন্তান আব্দুল্লাহর সাথে স্বপ্নে দেখা, ডাক দিয়ে বলে, আব্বা কোথায় ছিলেন আপনি? কতদিন আপনাকে দেখি নাই। হযরত আব্দুল্লাহ বলেন, বাবা কোথা থেকে আসলেন, এত সুন্দর কাপড় পরে, চুল এখনো ভেজা আপনার। হযরত ওমর বলেছিলেন, আব্দুল্লাহ আজ 12টা বছর দুনিয়ার জীবন ছেড়েছি, মহান আল্লাহর দরবারে আমার জীবনের কৃতকর্মের হিসাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আমি এখন জান্নাতের নহর থেকে গোসল করে জান্নাতের দিকে যাচ্ছি এই সাদা পোশাক পরে। ও চিটাগাংবাসী, একটু মেধা খাটান, বুদ্ধি খাটান, যে লোকটা জান্নাতের গ্যারান্টি পেয়েছে জিন্দা অবস্থায়, জীবিত অবস্থায় নবীজি তার হাতে সার্টিফিকেট দিয়েছেন, ওমর তুমি জান্নাতি। আকাশের যে তারকা দেখতে পান, কেউ যদি গণনা আরম্ভ করে হয়তো একদিন শেষ করে ফেলবে, কিন্তু নবীজি বলেন, ওমর যত নেকির কাজ করেছে দুনিয়ায় কেউ গণনা করেও শেষ করতে পারবে না। কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত 40 দিনও রাস্তায় যেতে ভয় পেত। নবীজি জানিয়েছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাকানা ওমর, এ পৃথিবীতে আমি শেষ নবী, আমার পরে কোনো নবী রসুল আসবে না। যদি কেউ নবী হয় তাহলে ওমর আল্লাহর নবী হয়ে যাবে। এ হাদিস দ্বারা বোঝা যায় হযরত ওমরের ভেতরে যে কোয়ালিটিগুলো ছিল, নবী হবার সব যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছিলেন। যেহেতু নবুয়ত শেষ, এই জন্য উনি নবী হতে পারেননি। বলেন কোন দরজার মানুষ তিনি?
এত বড় পাওয়ারফুল মানুষও যদি এই অবস্থায় থাকে যে 12টা বছর হিসাব দেওয়ার পরে আল্লাহ তাকে নিজ গুণে মাফ করে দিয়েছে, তাহলে আমাদের হিসাব দিতে কত বছর লাগবে আপনি বলেন? আমাদের পেছনের জীবনে তো এরকম কোনো কিছুই নেই। অথচ তার যে শাসনকাল, তামাম দুনিয়া অবাক হয়ে দেখে হযরত ওমরের শাসন ব্যবস্থা। আমরা অনেকেই নেকির কাজ মনে করি, এই যে শবে বরাত বা নিসফে শাবান চলে গেল, অনেকেই মনে করছে ভাগ্য পরিবর্তনের জন্য এটা বিশাল রাত, যা খাবো যা করবো এই রাতে সারা বছর এরকমই খেতে পারবো। নেকির কাজটা কি বাস্তবে আমরা তাও বুঝি না। কোরআন ওনারাও পড়েছিল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পৃথিবীতে যারা ঈমান আনে আর ঈমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ করে, আমলে সালেহ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের আপ্যায়নের জন্য মহান আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছেন। এই আয়াতটা আমরা এখন বাস্তবে যারা এখানে আলেম আছে, যারা জ্ঞানী মানুষ আছে, আমরা যেভাবে বুঝি ওনারা ওইভাবে বোঝেন নাই। ওনারা বুঝেছেন কি করে একটু খেয়াল করেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি ভালো কাজ করতেন, নেকির কাজ করতেন, কিন্তু কেমন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি মানুষের কল্যাণের জন্য বের করেছি। তার মানে তারা ভালো কাজ বলতে বুঝতো এই পৃথিবীর ময়দানে মানুষ হয়ে মানুষের উপকার করা এটা সবচাইতে ভালো কাজ। এই নেসফে শাবানে ভাগ্য পরিবর্তনের রজনীতে, মুক্তির রজনীতে শবে বরাত নামে যেটা পালন করেছে চট্টগ্রামবাসী, যদি এভাবে পালন করতেন যে আজকের এই রাতে আমি সিদ্ধান্ত নিলাম আমার টাকা পয়সা আছে, আমার প্রভাব আছে, আমার ক্ষমতা আছে, আমি এইগুলো খাটিয়ে 50টা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেব। কথা বুঝতেছেন? কিশোর গ্যাং তৈরি হচ্ছে, রাস্তায় ছিনতাই হয়, ডাকাতি হয়, কেন এগুলো করে? এ মানুষগুলো নিজের সংসার চালাতে পারে না, নিজের মেয়ে একটা জিনিস চাই দিতে পারে না, বাধ্য হয়ে যে মানুষ যাকাত দেয় না, যে মানুষ দান করে না, তার সম্পদের হক আদায় করে না, তাদেরকে ধরে অবৈধভাবে টাকাগুলো কামাই করে। আমি নিজেই যদি এই মানুষগুলোর কর্মসংস্থান তৈরি করে দিতে পারতাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা করেছিল, একটি বাড়ি একটি খামার, এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, একটা কর্মজীবন তৈরি হয়েছে। কথা বলে না কেন? কাজটা তো ভালো, আমারিং কাটিং হয়েছে সেটা আমরাও জানি।
যদি 1 কোটি টাকা বাজেট হয়, সেখানে 50 লাখ টাকা উপর থেকে নিচ পর্যন্ত আসতে ফেরেশতারা খেয়ে ফেলে। এমনকি বঙ্গবন্ধুর জীবনী আমি জেলখানায় বসে বসে পড়ছিলাম, ওখানে তো ওনার জীবনী বেশি পাওয়া যায়। ধানমন্ডির 32 নম্বরে গোপালগঞ্জ থেকে এক লোক গেছে কিছু শাক সবজি নিয়ে, কিছু আলু পটল এগুলো নিয়ে। যে বলছে, দারোয়ান আমি নেতার সাথে দেখা করব। বলে না, এখানে দেখা করা যাবে না। বলে আমি ওনার গ্রাম থেকে এসেছি, আমার নিজের হাতে তৈরি করায় ফল ফলাদি ফসলাদি আমি নিজে ওনাকে খাওয়াবো। বলেন ওনার গ্রাম থেকে এসেছে এই নামের একটা লোক। দারোয়ান ওপরে খবর দিয়েছে, উনি বলছে ঠিক আছে আসতে বলেন। ওনাকে আসার পরে কথাবার্তারা বলে বিদায় করে দিয়েছে। বিদায় করার পরে যখন চিন্তা করছে, কই আমি যে ওনারে নিজের হাতে খাওয়াবো বলে নিয়ে আসলাম, এটা তো হলো না। দারোয়ানকে বলছে, ভাই আমার আর একবার একটু সুযোগ দেন যাওয়ার। মানে এবার গেছে, যখন মুখে খাবার তুলে দিয়েছে, খুশি হয়ে বঙ্গবন্ধু আমি এইভাবেই পড়েছি, এই জন্য এভাবে বলছি। শেষ পর্যন্ত ওনারে টাকা দিয়েছে। দারোয়ানকে বলছে ওনারে 20টা টাকা দিয়ে দাও। 20 টাকা নেওয়ার পরে নিচে এসেছে, এসে ওই লোকটাকে বলছে, ভাই এ 10 টাকা নেন, বঙ্গবন্ধু আপনাকে দিয়েছে। বলছে না, আমি তো টাকা নেওয়ার জন্য আসি না, আমি ওনাকে ভালোবাসি, আমার গ্রামের লোক, এই জন্যে টাকা আমি নেব না, চলেন দেখি কেমন টাকা দিয়েছে। ওপরে দিয়ে বলছে, স্যার আপনি আমার টাকা দিয়েছেন কেন? আমি তো টাকা নেওয়ার জন্য আসি নাই, নেন আপনার টাকা ফেরত নেন। বঙ্গবন্ধু বলে, কি বললেন, আমি যে আপনাকে 20 টাকা দিলাম? বলছে, কয় আপনার দারোয়ান তো আমার 10 টাকা দিয়েছে। অনেক আফসোস করে ওই দিন বলেছিল, আল্লাহ যেই দেশে দুই তলা থেকে নিচতলায় নামতে 20 টাকা 10 টাকা হয়ে যায়, এ দেশে আমি ডিজিটাল বানাবো কি করে, এদেশে আমি সোনার বাংলা বানাবো কি করে? বাইরে থেকে জানিয়ে আসি সে চিন্তা ভিক্ষা করে চোরের দল সব সিটি খেয়ে ফেলে। আর প্রকল্প যেটা বানিয়েছেন প্রধানমন্ত্রীর দোষ নেই, উনি তো ভালো উদ্দেশ্যে বানিয়েছিলেন, দোষ তাদের যারা এই জায়গায় মারিং কাটিং করেছে। না করলে আরো ভালোভাবে প্রকল্পটা চালু হতো, বহু টাকা বাজেট হয়েছে। এমন এমন জায়গায় প্রকল্প দেখেছি উদ্বোধনের আগেই ভেঙে পড়ে গেছে, রড দেওয়ার কথা বাঁশ দিয়েছে, কি হবে এটা?
হযরত ওমরও বুঝেছিলেন ভালো কাজটা। তাহলে শবে বরাতে আপনার এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন, আমি নিষেধ করছি না। কোরআন শরীফ তেলাওয়াত করেন, কুনতুম খায়রা উম্মাতের নিষেধ করি না, করেন। পাশাপাশি যদি এই শিক্ষাটা নিতে পারতেন যে আমি এলাকায় যারা বেকার আছে তাদের 50 জনের কর্মসংস্থান তৈরি করে দেব, আমার টাকা ব্যাংকে ছাতা পড়ে যায়, টাকা নেওয়ার মতো আমার অন্তত হিসাবের মতো কেউ নেই, আমি যেটা দিয়ে টাকা দিয়ে একটা ওয়ার্কশপ তৈরি করে দিয়ে একটা ফ্যাক্টরি বানাই, 50 থেকে 100 জন মানুষ যদি এলাকারও কাজ করে তাদেরও কর্মসংস্থান হবে, আমার টাকায় টাকা বাড়বে।